তুমি মোহান রবের নামের জিকির করো, বাঁকা পথে কেউ যেও না, সঠিক রাস্তা ধরো মোমিন, সঠিক রাস্তা ধরো। মোমিন তুমি মোহান রবের নামের জিকির করো, বাঁকা পথে কেউ যেও না, সঠিক রাস্তা ধরো মোমিন, সঠিক রাস্তা ধরো। যে পেয়েছে দুনিয়াতে হেদায়াতের নূর, ওই যে পেয়েছে দুনিয়াতে হেদায়াতের নূর, হৃদয় থেকে তার হয়েছে আবর্জনা দূর মোমিন, আবর্জনা দূর মোমিন, আবর্জনা দূর। মোমিন তুমি মোহান রবের নামের জিকির করো, বাঁকা পথে কেউ যেও না, সঠিক রাস্তা ধরো মোমিন, সঠিক রাস্তা ধরো মোমিন, সঠিক রাস্তা ধরো। কোনো কালে হয় না ভালো না ফরমানির ফল, কোনো কালে হয় না ভালো না ফরমানির ফল, গুমরাহিতেই মিলবে কেবল চোখের লোনা জল মোমিন, চোখের লোনা জল মোমিন, চোখের লোনা জল। মোমিন তুমি মোহান রবের নামের জিকির করো, বাঁকা পথে কেউ যেও না, সঠিক রাস্তা ধরো মোমিন, সঠিক রাস্তা ধরো মোমিন, সঠিক রাস্তা ধরো। মনে যদি জমা থাকে জাহান্নামের ভয়, ওই মনে যদি জমা থাকে জাহান্নামের ভয়, হেদায়তের আলো শুধু তাদের ভাগ্যে হয় মোমিন, তাদের ভাগ্যে হয় মোমিন, তাদের ভাগ্যে হয়। মোমিন তুমি মোহান রবের নামের জিকির করো, বাঁকা পথে কেউ যেও না, সঠিক রাস্তা ধরো মোমিন, সঠিক রাস্তা ধরো মোমিন, সঠিক রাস্তা ধরো।